সালামু আলাইকুম। তারে বউ সব বালা আছো নি? আলহামদুলিল্লাহ, আমিও বালা। আজকে দুই মতিউরর গল্প কইমু তুমাতানরে। মানে দুইজনর কাহিনী দুই লাখান। এক মতিউরে পাকিস্তান থাকি বাংলাদেশর যুদ্ধর সময় যুদ্ধ বিমান বীরলাখান লইয়া বাংলাদেশো হামাইয়া যে শহীদ অইছলা, তার নাম অইল বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। আর আরেক মতিউর অইলা গিয়া বাংলাদেশর হকল সম্পদ, টেকা পয়সা যা আছে হকল বেগম পাড়াত। আর স্বাধীনতার অত বছর পরে আজকে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান অখনো মানষে তানরে মনো রাখে, পাঠ্য বইত অখনো তার নাম আছে। অউ অইলা গিয়া দুই মতিউর, এক মতিউর অইলা বীরশ্রেষ্ঠ, আর এক মতিউর অইলা মানে বিশ্ব কুলাঙ্গার। বালা থাকবা।